সর্বোচ্চ ইতিহাসে রেকর্ড হয়ে গেল আজকে 12 দিন পর 13 দিনের দিন আমি গোসল করতে যাচ্ছি। আমি তো পুরো পাগলই হয়ে গেছিলাম যে আদৌ কি আমি গোসল করতে পারবো কি না।
সেই
হসপিটালে যাওয়ার দিন গোসল করে গেছিলাম, এরপর থেকে একদিন দুই দিন করে পুরো 10টা দিন গোনার পরে আশায় ছিলাম যে হয়তো বা আজকে দিনের পরে আমাকে গোসল করতে দেওয়া হবে, কিন্তু ড্রেসিং করার পরও আরও 2 দিন বাড়িয়ে দিছে।
সে
যদিও সেলাইটা কেটে কস্টিপ লাগিয়ে দিছে, এই জন্য আরও 2 দিন বাড়িয়ে দিছিল গোসল করার জন্য। কিন্তু আমি প্রতিদিন কাপড় চোপড় চেঞ্জ করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হতাম, কিন্তু আমার কাছে কেন যেন মনে হতো যতই হাত মুখ ধুই না কেন গোসল তো আসলে গোসলই, একটা মানুষ টানা গোসল ছাড়া কিভাবেই বা থাকতে পারে।
এক
কিন্তু গরমের দিন হলে তো আমি পুরো পাগলই হয়ে যেতাম, শুধু শীতের দিন দেখে তাও একটু থাকতে পারছি, কিন্তু প্রথম দিন থেকে শুরু করে 10 দিন পর্যন্ত মোটামুটি ভালোই গেছিল।
কিন্তু
তো 10 দিন পরে যখন আরও 2 দিন বাড়িয়ে দিছিল, কিন্তু ওই 2টা দিন আমার কোনোভাবেই ঘুম আসতেছিল না, আর এত পরিমাণে মাথা ব্যথা করতেছিল, খুবই খারাপ একটা অবস্থা হয়ে গেছিল। পরবর্তীতে যখন 12 দিন শেষ হয়, 13 দিনের দিন আমি সকালে ঘুম থেকে উঠেই তাড়াহুড়া করে কাপড় চোপড়গুলো ওয়ার্ড্রোবের থেকে বের করে নিয়ে গরম পানির লাইনটা চালু করে দিয়েই হচ্ছে আমি গোসল করতে চলে গেছি।
চে
তো কিছু কাপড় চোপড় ছিল ছেলেদের, ওইগুলো ধুয়ে তারপরে হচ্ছে আমি ভালোভাবে মাথা টাথা শ্যাম্পু করে গোসল করার পরে কি যে একটা শান্তি লাগতেছিল, আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না।
গো
আসলে মানুষ তো গরু ছাগল তো আর না, গরু ছাগল হলেও অন্তত দেখা যায় 2-3 দিন পরে গোসল করে, কিন্তু মানুষ হয়ে পুরো 12 দিন পরে আজকে গোসল করলাম।
আম
আপনাদের ভাইয়া তো লাস্টের 2টা দিন আমাকে বারবার বলতেছিল তোমাকে যেন দেখতে কীরকম দেখা যায়, তো আমি বলছি আর কীরকমই বা দেখা যাবে, একটা মানুষ যদি 10-12 দিন গোসল না করে তাকে আর কী বা দেখা যায়।
সে
সে আমার সাথে দুঃখ প্রকাশ করবে তো দূরের কথা, আমাকে আরো মানে ব্যাঙাচ্ছিল, বলতেছে তোমার সাথে গন্ধ আসতেছে, যে আমি মোবাইলের ভিতরে গন্ধ পাচ্ছি, খুব নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, এরকমভাবে আমাকে চেতাচ্ছিল। আমার কাছে এখন না মনে হয় কি যে নর্মাল ডেলিভারি ভালো, দেখা যায় যে নর্মাল ডেলিভারি হলে 1-2 দিন পরেই ভালোভাবে গোসল করা যায় আর সুস্থ হয়ে যাওয়া যায় 2-1 দিনের ভিতরেই।
আলো সি
সিজারিয়ান ডেলিভারিগুলো হচ্ছে একদম একটা খাসরা মার্কা ডেলিভারি, 10-12 দিনের আগে তো গোসল করা যায়ই না, তার ভিতরে হচ্ছে বাচ্চা ডেলিভারির পর থেকে শুরু করে একটা মানুষ সুস্থ হতেও কতদিন সময় লাগে, বিশেষ করে মেরুদণ্ডটা তো একবারে মরেই যায়।
প্রথম
সিজারের সময় টের না পেলেও দেখা যায় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ সিজারের সময় টের পাওয়া যায়। এরপর একটা মানুষ বেঁচে থাকতেও আসলে মরার মতো একটা মানে আর কি বেঁচে থাকা বলা হয় আর কি, যেটাকে।
ছেলে
ছেলেকে ঘুমে রেখে আমি গোসল করে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করছি। এরপরে আমার ছেলে ঘুম থেকে উঠছে, ওঠার পরে ওকে ওর নানু হাত মুখ ধুয়ে ফ্রেশ করে তেল ঠেল দিয়ে দিছে। এখন ওরে আমি খাওয়াচ্ছি।
রাত্রের
রাত্রের বেলা সে ঠিক মতো ঘুমাবে না, নোয়াবের মতো জেগে থাকবে, বাবার মতো বদ অভ্যাস হয়েছে, রাত ভরে মোবাইল চিপে আর দিনের বেলা পড়ে পড়ে ঘুমায়। তো ছেলেরও সেই অবস্থা, সে রাত্রের বেলা নিজেও ঘুমায় না, আমাকেও ঘুমাতে দেয় না, কিন্তু দিনের বেলা সে ঠিকই পড়ে ঘুমায়।
ছোট
ছোটটাকে ঘুম পাড়িয়ে রেখে এখন বড়টাকেও হচ্ছে আমি গোসল করিয়ে কাপড় চোপড় পরিয়ে দিছি। ইদারিং ও একটু মাটি ঠাটি ধরে, তার কারণে শরীরে র্যাশ উঠে গেছে, এই জন্য ওর হাতে পায়ে আমি মলম লাগিয়ে দিব।
অল্প
থাকতেই হচ্ছে আমি মলম লাগিয়ে দিচ্ছিলাম যাতে বেশি পরিমাণে না উঠে। আমার ছেলেটার শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি, ও এতদিন শীত ছিল দেখে তেমন একটা গোঠা উঠেনি, কিন্তু এই যখন একটু গরম পড়া শুরু করছে তখনই ওর শরীরে গোঠা ওঠা শুরু করছে।
ওর
বাবা দুই একদিনের ভিতরে চলে আসবে, যদি এসে দেখে ছেলের হাতে পায়ে এই অবস্থা তাহলে আমার সাথে রাগারাগি করবে। এমনিতেই তো ছোটো ছেলেটা হওয়ার পর থেকে ওর তেমন একটা যত্ন নিতে পারি না, তার ভিতরে যদি আবার দেখে এই অবস্থা। তো যাই হোক, তো ঘুমাচ্ছে আর বড়টাকেও শোয়াইয়া দিছি ঘুম পাড়ায় দেওয়ার জন্য, যেহেতু সকাল সকাল উঠে যায় এই জন্য দুপুরে একটু ঘুম পাড়িয়ে দেই।
ছোটটা
আর আমি গতকালকে যে কাপড় চোপড়গুলো ধুইছিলাম ওই কাপড়গুলো সব শুকাইছে, কালকেও কিছু শুকাইছে আর ভারীগুলো আজকে সকাল সকাল মা ছাদে দিয়ে আসছিল, সেগুলো শুকিয়ে গেছে।
সকাল
এখন যেগুলো ওরে আমি রেগুলার পরাবো সেগুলো আমি এই ট্রলির ভিতরে রেখে দিচ্ছি, আর বাকি সব কাপড়গুলো শপিং ব্যাগে ভরে হচ্ছে আমি ব্যাগের ভিতরে রেখে দিব।
যেহেতু
তো এখন আর তেমন একটা শীত না, আর এত কাপড় চোপড় বাইরে রাখবো না। তো যাই হোক, ওদেরকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর কাপড়গুলো ভাঁজ করে আমিও দুপুরে খাবারটা খেয়ে একটু ঘুমাইছিলাম, যেহেতু রাত্রে আমার ঘুম হয় না।
আমি
ঘুম থেকে উঠে দেখি আমার বড় ছেলেটা ঘুম থেকে উঠে গেছে, ও নানার সাথে কাপড় চোপড় পরে রেডি হয়ে নিছে। আর কি আমাদের এখানে একটা বিড়া আছে, সব আর কি যে চা নাস্তা খায় ওইখানে আর কি, তো ওইখানে যাবে ও নানার সাথে, যে রেডি হয়ে যাচ্ছে।
প্রতিদিন
প্রতিদিন বিকাল হলে ওর নানার সাথে চা খাবে, এরপরে হচ্ছে আবার একটু হাঁটতে যাবে দোকানে। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার বেলা মা আমাকে এখানে মালটা কেটে দিছে আর দুইটা ডিম সেদ্ধ করে দিছে খাওয়ার জন্য।
প্রথমে
আমাকে যখন মালটা কেটে দিছে তখন আমার ছেলেটা মালটাই আমার সাথে খেতে চাইছে, কিন্তু যখন ডিম দেখছে তখন আর মালটা খাবে না, বলতেছে মালটা এগুলো তোমার, তুমি খাও, আমি ডিম খাবো। ও ডিমের এত পাগল, যদিও তিন বেলা খাবারের সাথে তিনটা করে ডিম খাবে, তারপরে এক্সট্রা ভাবে আবার আমাকে যখন আবার মা দুই বেলা দুইটা দুইটা চারটা করে ডিম সেদ্ধ করে দেয় তখন যদি ও দেখতে পায় তখন ও খাবে।
আমার
আসলে ওরে ছাড়া আমার খেতে ইচ্ছা করে না, তারপর ওকে দিতে চাই না, কারণ এত ডিম খেলে তো যেহেতু ছোট বাচ্চা ওর জন্য অনেকটা ক্ষতি হয়ে যাবে, যার কারণে দিতে চাই না। কিন্তু মা তো ওকে ছাড়া তো খেতেও পারি না। দেখেন সে গরম ডিম, কিন্তু আমি যে ঠান্ডা করে দেবো সেই তরটুকু তার সইতেছে না। তারপরে তাকে মুখে দেওয়ার পর বলতেছে আমাকে ফু দিয়ে দাও।
মা
ছেলে মিলে এখানে ডিম আর মালটাগুলো খেয়ে নিচ্ছি সন্ধ্যার নাস্তা হিসাবে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আমার ছেলেদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।